আমরা আছি এখন কাশিয়ানী জংশন রেল স্টেশন। এই যে এটা হলো টিকিট কাউন্টার, যে সবাই বসে আছে, সবাই ট্রেনের অপেক্ষা করতেছে। সেই ফার্স্ট টাইম আসলাম, ভালোই লাগতেছে। এই যে সবাই বসে আছে ট্রেনের অপেক্ষায়, এই যে কাজ করতেছে। Kashiani junction rail station. ও চলেন সামনে থেকে একটু হেঁটে আসি। মানে ট্রেনের অপেক্ষা করতেছে সবাই। পরিবেশ ভালোই, ভালোই লাগতেছে, একদম নিরিবিলি নিরিবিলি পরিবেশ। Kashiani junction rail station. আর যাব না, এটুকু দেখাচ্ছিল, একদম নিরিবিলি। শুধু ওই যে এখানে যাত্রী ছাউনি, ছাউনিতে কিছু অল্প কিছু লোক বসে আছে, দেখতেই পারতেছেন ট্রেনের অপেক্ষায়। ভালো করেছে। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, সব জায়গাতেই এই যে ওভারব্রিজ সেমভাবেই করে, আমাদের narail এরটাও সেমভাবে করছে। ওই যে দেখতেই পারতেছেন কাশিয়ানী জংশন রেল স্টেশন। তো এখন চলে যাব, চলো।
রান্না
তো কাশিয়ানী জংশন রেল স্টেশন থেকে চলে যাব। এটা হলো টিকিট কাউন্টার, যেটা টিকিট কাউন্টার। বাইরের পরিবেশ সব কিছু মিলাই ভালো।
এই ট্রেন এসে গেছে।
এই যে এখানে গাড়ি পার্কিং, অটো রিক্সা পার্কিং এখানে, আর এই সাইডে হলো rickshaw stand parking. Kashiani junction rail station থেকে এখন আমরা বিদায় নিচ্ছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।